সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নিষেধাজ্ঞা দিয়েও রাশিয়ার কাছে যা কিনতে বাধ্য হচ্ছে পশ্চিমারা। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ৪ ফিলিস্তিনি নিহত। গাজায় সেনা হ্রাসের ঘোষণা সত্ত্বেও হামলা জোরদার ইসরায়েলের। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ, ইস্তাম্বুল শহরে গণবিক্ষোভ, পশ্চিমাদের মুখে মানবাধিকারের স্লোগান বেমানান। এবছর ১০ লাখ ড্রোন কিনবে ইউক্রেন। বাইডেন ক্ষমতায় থাকলে আমেরিকার অর্থনীতি নিশ্চিহ্ন হবে বললেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং মণিপুরে নতুন সহিংসতায় নিহত ৪, কারফিউ জারি ৫ জেলায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। নিষেধাজ্ঞা দিয়েও রাশিয়ার কাছে যা কিনতে বাধ্য হচ্ছে পশ্চিমারা। বিকল্প জ্বালানি হিসেবে পরমাণু বিদ্যুতের কদর দিন দিন বিশ্বব্যাপী বেড়েই চলেছে। ফলে ইউক্রেনে হামলার কারণে নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম কিনতে বাধ্য হচ্ছে পশ্চিমা বিশ্ব। সূর্য ও বাতাস অফুরন্ত জ্বালানির উৎস, যা কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করা যায়। তবে কোনো দেশের পক্ষে শুধু এই দুই উৎসের ওপর পুরোপুরি নির্ভর করা কঠিন। অনেক দশক ধরে পরমাণু বিদ্যুৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। গত কয়েক বছরে এই উৎস বাড়তি গুরুত্ব পেয়েছে। গোটা বিশ্বে নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। ফুয়েল রডের জন্য জীবাশ্ম ভিত্তিক উপাদান হিসেবে ইউরেনিয়ামের প্রয়োজন হয়। গোটা বিশ্বে এই ধাতুর চাহিদা বেড়েই চলেছে। কিন্তু কোন কোন দেশে ইউরেনিয়াম উত্তোলন করা হয়? তালিকা শীর্ষে রয়েছে কাজাখস্তান। সেখানে বছরে ২১,০০০ টনেরও বেশি ইউরেনিয়াম উত্তোলন করা হয়। তারপরেই রয়েছে কানাডা, নামিবিয়া ও অস্ট্রেলিয়া। রাশিয়ার তালিকায় ৬ নম্বরে রয়েছে। পরমাণু জ্বালানি উপদেষ্টা মাইকেল স্লাইটার বলেন, এখন বলা যেতে পারে যে কাজাখস্তান রাশিয়ার প্রভাবের বলয়ে রয়েছে। ইউরোপের জন্য এই প্রভাবের ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২০২২ সালে ইউরোপের প্রায় ৪৪% ইউরেনিয়াম রাশিয়া ও কাজাখস্তান থেকেই এসেছিল। এক্ষেত্রে শুধু ইউরেনিয়ামের ভান্ডার নয়, প্রযুক্তিও গুরুত্বপূর্ণ বিষয়। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ফুয়েল রড হিসেবে কাজে লাগাতে গেলে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে হয়। প্রশ্ন হলো, সমৃদ্ধ করা ইউরেনিয়াম কোথা থেকে আসে? পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ৪ ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের উত্তরে আজজন শহরে মঙ্গলবার ২ জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় ৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন এক ইসরায়েলি সেনা। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত একটি পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, ইসরায়েলি সেনাদের ওপর বিস্ফোরক দিয়ে আক্রমণকারী ৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই পোস্টে ৩টি কার্লো সাবমেশিন বন্দুকের একটি ছবিও প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি সেনাদের দাবি, বন্দুকগুলো নিহত ওইসব ফিলিস্তিনি পুরুষদের। প্রতিবেদনটিতে আরও বলা হয়, অধিকৃত পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় রাতভর অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। কলকিলিয়াতে মারামারির খবর পাওয়া গেছে। সেখানে একটি ভিডিওতে দেখা গেছে, মেঝেতে পড়ে থাকা আহত এক ফিলিস্তিনির মাথায় লাথি মারছে ইসরায়েলি সেনারা। গত ৭ অক্টোবর ইসরায়েলের দক্ষিণে ব্যাপক হামলা চালিয়েছিল হামাস। এর প্রতিক্রিয়ায় ওই দিনই অবরুদ্ধ গাজা উপত্যকায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। ওই দিনের পর থেকে এখন পর্যন্ত অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী ও বসতি স্থাপনাকারীদের হাতে কমপক্ষে ৩২০ ফিলিস্তিনি নিহত হয়েছে। একই সময় আটক করা হয়েছে প্রায় ৫,০০০ জনকে। গাজায় সেনা হ্রাসের ঘোষণা সত্ত্বেও হামলা জোরদার ইসরায়েলের। ফিলিস্তিনের ছিটমহল গাজা থেকে কিছু সেনা ফিরিয়ে আনার পরিকল্পনা ঘোষণা করেছে হামাসের সঙ্গে যুদ্ধরত ইসরায়েল। কিন্তু তারপরও ভূখণ্ডটিতে হামলা জোরদার করেছে তারা। গাজার বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি জঙ্গি বিমান ও ট্যাঙ্কগুলো রাতে ভূখণ্ডটির দক্ষিণাংশে হামলা জোরদার করেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে প্রায় ৩ মাস ধরে যুদ্ধ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এ সময় গাজার অধিকাংশ এলাকাকে তারা প্রায় ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছে। হাজার হাজার গাজাবাসী ফিলিস্তিনিকে হত্যার পাশাপাশি ভূখণ্ডটির ২৩ লাখ বাসিন্দাকে গভীর মানবিক সংকটে ডুবিয়ে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজার যুদ্ধ আরও অনেক মাস ধরে চলবে, কিন্তু দেশটি তাদের আক্রমণের ধরনে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছে। সোমবার ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, চলতি মাসে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় তাদের বাহিনীর আকার হ্রাস করবে এবং কৌশল পাল্টে আরও স্থানীয়ভাবে কয়েক মাস ব্যাপী মুছে ফেলা অভিযান শুরু করবে। তিনি বলেন, সেনা সংখ্যা কমানো হলে কিছু রিজার্ভ সৈন্য বেসামরিক জীবনে ফিরে যেতে পারবে। এতে যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত ইসরায়েলের অর্থনীতির ধস কিছুটা ঠেকানো যাবে। এর পাশাপাশি উত্তরে লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর গোষ্ঠীর সঙ্গে যদি ব্যাপক কোনো লড়াই বেঁধে যায়, তার জন্য সামরিক বাহিনীর কিছু ইউনিটকে প্রস্তুত রাখা যাবে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের এই সিদ্ধান্ত গাজার উত্তরাঞ্চলে কম তীব্রতা সম্পন্ন অভিযানের দিকে ধাপে ধাপে সরে আসার ইঙ্গিত বলে মনে হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি নিহত হওয়ায় যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে তাদের সামরিক অভিযানের তীব্রতা হ্রাস করার আহ্বান জানিয়ে আসছিল। কিন্তু গাজার বাসিন্দারা জানিয়েছেন, সোমবার রাতে ইসরায়েলের যুদ্ধবিমান ও ট্যাঙ্কগুলো গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের পূর্বাংশে ও উত্তরাংশে বোমা বর্ষণ জোরদার করেছে। ইসরায়েলি হামলায় গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ২১,৯৭৮ জনে দাঁড়িয়েছে বলে ফিলিস্তিনি ছিটমহলটির স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন।
ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ, ইস্তাম্বুল শহরে গণবিক্ষোভ, পশ্চিমাদের মুখে মানবাধিকারের স্লোগান বেমানান। গাজায় মুসলমানদের ওপর গণহত্যার বিরুদ্ধে খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিনে তুরস্কের ইস্তাম্বুলে হাজার হাজার তুর্কি জনতা বিক্ষোভ করেছে। ইহুদিবাদী ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে এবং উত্তর ইরাকে ১২ জন তুর্কি সেনা নিহত হবার প্রতিবাদ জানাতে ইস্তাম্বুলের বিক্ষুব্ধ জনগণ ও স্থানীয় কর্মকর্তারা আবারও রাস্তায় নেমে এসেছে। ৩০৮টি বেসামরিক সংস্থার সমবেত উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি গালাতা ব্রিজ থেকে শুরু হয়। তুর্কি প্রতিবাদ বিক্ষোভ মিছিলকারীরা শহীদদের প্রতি রহমত কামনা করে, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং ইসরায়েলকে অভিশাপ দিয়ে বিচিত্র স্লোগান দেয়। গাজা ইসরায়েলি গণহত্যার ব্যাপারে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান সরকারের কর্মকর্তাদের আপেক্ষিক নীরবতা সত্ত্বেও গত ৩ মাসে তুরস্কের বিভিন্ন শহরে, বিশেষ করে ইস্তাম্বুলে ইসরায়েল বিরোধী বেশ কয়েকটি বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। তুরস্কের মুসলিম জনগণের পাশাপাশি সেদেশের রাজনৈতিক বিশ্লেষকরাও ইসরায়েলের চলমান অপরাধ এবং পশ্চিমা সরকারগুলোর ঔদ্ধত্যপূর্ণ নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সাবাহ, হুরিত, কারার, ইয়েনি আকিদ সহ আরও বহু দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে প্রমাণিত হয়, তুরস্কের অনেক গবেষণা কেন্দ্র এ বিষয়ে কাজ করে যাচ্ছে। তাদের পর্যালোচনায় দেখা যাচ্ছে, বেশিরভাগ তুর্কি বিশ্লেষক মনে করছেন গাজার বর্তমান পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলো যে দৃষ্টিভঙ্গি পোষণ করছে তাতে তাদের মুখে মানবাধিকার স্লোগান মানায় না। গাজা সম্পর্কে পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিশিষ্ট বিশ্লেষক আহমদ তাস গেত্রিন বলেছেন, গাজায় বর্বরোচিত বোমা হামলা অব্যাহত রয়েছে, প্রতিদিনই ধ্বংসস্তূপের সংখ্যা বাড়ছে, প্রতিদিনই ইসরায়েলিদের অস্ত্রে শিশুসহ বেসামরিক লোকদের হত্যার ঘটনা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু ইসরায়েলের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের সমর্থন অব্যাহত রয়েছে। এর মানে হলো পশ্চিমারা কার্যত গাজায় ইসরায়েলি গণহত্যাকে তো সমস্যা মনে করছেই না, বরং তারা খুনি ইসরায়েলকে সমর্থন করার ক্ষেত্রে একে অপরের সাথে সহযোগিতায় নেমেছে। গাজার বর্তমান পরিস্থিতিতে বিশ্ববাসীর দৃষ্টি এখন মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ মুসলিম দেশগুলোর ওপর। তাদের সমন্বিত পদক্ষেপই ইসরায়েলের বর্বর হামলা বন্ধ করতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। এবছর ১০ লাখ ড্রোন কিনবে ইউক্রেন। গত বছরের ২৪ ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। যুদ্ধ প্রায় ২ বছরের কাছাকাছি পৌঁছালেও কোনো সমাধানের চিহ্ন এখনও দৃশ্যমান নয়। সাম্প্রতিক আক্রমণ ও হতাহতের জেরে দুপক্ষেই সমর শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। এ লক্ষ্যে সদ্য শুরু হওয়া ২০২৪ সালে কমপক্ষে ১০ লাখ ড্রোন কিনবে ইউক্রেন। সোমবার ১ জানুয়ারি দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এ তথ্য দেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইউনিফর্মে লেখা এক কলামে রুস্তেম উমেরভ বলেন, ২০২৪ সালে কমপক্ষে ১০ লাখ ড্রোন কেনার পরিকল্পনা করেছে ইউক্রেন। প্রথমবারের মতো ড্রোনের বাস্তব প্রয়োজনীয়তা অনুধাবন করে সংখ্যাটি নির্ধারণ করা হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এরই মধ্যে প্রথম চালানের ফার্স্ট পার্সন ভিউ বা FPV ড্রোনের অর্ডার দিয়েছে বলেও জানান মন্ত্রী। উমেরভ বলেন, কার্যকর রসদ, কম খরচে কেনাকাটা ও যুদ্ধের জন্য পর্যাপ্ত সংখ্যক যন্ত্রাংশ তৈরির কাজ করছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুদ্ধক্ষেত্রে প্রয়োগের জন্য স্পষ্ট মানদণ্ড ও নীতিমালার অভাবের কারণে এতদিন ইউক্রেন এফপিভি কেনেনি বলেও জানান উমেরভ। মন্ত্রী আরও বলেন, সেনাবাহিনীর যা প্রয়োজন সেটাই কেনা উচিত ইউক্রেনের। ইতোমধ্যেই এর কার্যকারিতা প্রমাণ হয়েছে। বছরের শেষ সপ্তাহে রুশ ইউক্রেন হামলা নতুন মোড় নিয়েছে। বিস্তৃত আন্তঃসীমান্ত হামলায় কয়েক দিনের ব্যবধানে দুই পক্ষেই কয়েক ডজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। বাইডেন ক্ষমতায় থাকলে আমেরিকার অর্থনীতি নিশ্চিহ্ন হবে বললেন সাবেক president Donald Trump. President Joe Biden ক্ষমতায় থাকলে এবং আগামী বছর হোয়াইট হাউসে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে না ফিরলে যুক্তরাষ্ট্রের জাতীয় অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়বে, এমন হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি পোস্টে ভয়াবহ পরিস্থিতির বর্ণনা করেছেন। ট্রাম্প বলেন, মানুষ আশা করে যে আমি 2024 সালের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হব। যদি আমি জিততে না পারি, এটা আমার ভবিষ্যৎবাণী যে আমাদের স্টক মার্কেট ক্র্যাশ হবে 1929 সালের চেয়েও খারাপ একটি মহামন্দা। ট্রাম্প আরও বলেন, এখনও মার্কিন অর্থনীতিকে একমাত্র জিনিস যা জীবিত রাখছে তা হলো ট্রাম্প প্রশাসনের সময় আমরা যা অর্জন করেছি তার ধোঁয়া। বাইডেনের শাসনামলে উচ্চ মূল্যস্ফীতি ভোক্তার ক্রয় ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। ট্রাম্প যুক্তি দিয়ে বলেন, বাইডেন প্রশাসনের সরকারি মুদ্রাস্ফীতির পরিসংখ্যান বলছে জিনিসপত্রের দাম প্রায় 17% বেড়েছে, যদিও সরকারি তথ্যে বাস্তব চিত্রটিকে প্রায় অর্ধেক অবমূল্যায়ন করছে। আসলে মূল্যস্ফীতি ঘটেছে 30% এর ওপরে। বাইডেনের অধীনে মুদ্রাস্ফীতি 40 বছরের উচ্চতায় পৌঁছেছে, যদিও এটি হ্রাস পেয়েছে। মনমাউথ ইউনিভার্সিটির সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে, মাত্র 34% ভোটার তার বাইডেনের পারফরম্যান্সকে অনুকূলভাবে দেখেছেন। এ মাসে পরিচালিত একটি সমীক্ষায় দেখা গেছে যে প্রতি 10 জনের মধ্যে 4 জন আমেরিকান $400 জরুরি খরচ করতে গেলে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে। মণিপুরে নতুন সহিংসতায় নিহত 4, কারফিউ জারি 5 জেলায়, আহত হয়েছেন আরও কয়েকজন। রাজ্যটির থৌবল জেলায় একদল দুষ্কৃতিকারী স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে হামলা চালায়। অস্ত্রধারী কারা তা অবশ্য শনাক্ত করা যায়নি। হামলার পর অস্ত্রধারীদের ব্যবহার করা গাড়িটিতে আগুন ধরিয়ে দেন স্থানীয় বিক্ষুব্ধ অধিবাসীরা। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার থৌবাল জেলার লিলং এলাকায় অপরিচিত কয়েকজন অস্ত্রধারী লোক একজনের সঙ্গে কথা বলছিল। এ সময় তাদের মধ্যে সংঘাত বেঁধে যায়। একটু পরেই তারা গুলি ছুটতে শুরু করে। পুলিশ জানিয়েছে, এতে 4 জন নিহত হলেও তাদের মরদেহ উদ্ধার করা যায়নি। স্থানীয়রা বলেছেন, তারা বেসামরিক লোকদের লক্ষ্য করেও গুলি ছুড়েন। এই ঘটনার পর থৌবাল ও ইম্ফলের পশ্চিম জেলাগুলোতে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নতুন বছরের শেষ দিনে উপলক্ষে কারফিউ কিছুটা শিথিল করা হয়েছিল, এখন আবার পুরোপুরি আরোপ করা হয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এক ভিডিও বার্তায় এই সহিংস ঘটনার নিন্দা জানান। তিনি শান্তি বজায় রাখতে স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছেন। ভিডিও বার্তায় বীরেন সিং বলেন, নিরীহ মানুষের এই প্রাণহানিতে আমি গভীরভাবে অনুশোচনা বোধ জানাচ্ছি। দুষ্কৃতিকারীদের ধরতে আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি। আমি অনুরোধ করছি দুষ্কৃতিকারীদের ধরতে সরকারকে সহযোগিতা করুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সরকার আইন মেনে ন্যায় বিচারের জন্য সম্ভাব্য কিছু করবে। এর কিছুদিন আগে এই মণিপুরের মোরে শহরে সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে পুলিশের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর 4 সদস্য আহত হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।